হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে মালয়েশিয়ান ভাষায় এমন কিছু শব্দের অর্থ ব্যবহার করছি, সেই শব্দের অর্থগুলো একটিরই অনেক অর্থ, যার কারণে আমাদের সমস্যা হয়ে যায়। তাই আজকের ভিডিওতে মালয়েশিয়ান ভাষার সেই সকল শব্দ অর্থ নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা যদি কথাটি না বুঝি মানে একই ভাষা, তাহলে কিন্তু সমস্যা। তাই পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক উপকার হবে।
রাখা, রাখাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লেতা সিম্পান তারু। এই তিনটি শব্দ দ্বারাই কিন্তু মালয়েশিয়ান ভাষায় প্রকাশ করা হচ্ছে। দেখুন, আমরা জানি লেতা অর্থ রাখা, আবার অনেকে জিজ্ঞেস করে ভাই সিম্পান অর্থ কী? সিম্পান অর্থ রাখা, আবার তারু অর্থ রাখা। তাহলে মালয়েশিয়া ভাষায় আমরা রাখাকে তিনটি শব্দ প্রকাশ করব, এক লেতা, দুই সিম্পান, তিন তারু। তবে তারু শব্দটি কম ব্যবহার করা হয়, লেতা আর সিম্পান শব্দটি বেশিরভাগ ব্যবহার করা হয়ে থাকে। সত্য, সত্যকে মালয়েশিয়ান ভাষায় দুটি শব্দ দ্বারা প্রকাশ করা হচ্ছে। সত্য, সত্যকে মালয়েশিয়ান ভাষায় দুটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়, এক বেতুল, দুই বেনার। বেতুল অর্থ সত্য, আবার বেনার অর্থ সত্য। মনে রাখবেন, বেতুল অর্থ সত্য ব্যবহার করা হয় মালয়েশিয়ান ভাষায়, আবার বেনার অর্থ সত্য ব্যবহার করা হয়। মিথ্যা, মিথ্যাকে মালয়েশিয়ান ভাষায় আবার তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়। তিনটি শব্দ দ্বারা মালয়েশিয়ান ভাষায় কী কী শব্দ দ্বারা প্রকাশ করা হয়? এক বোহং, বোহং অর্থ মিথ্যা, মনে রাখবেন। তিপু অর্থ মিথ্যা, আবার তা বেতুল অর্থ মিথ্যা। আমরা জানি বেতুল অর্থ সত্য, কিন্তু তা বেতুল অর্থ সত্য নয়, যার মানে মিথ্যা। তাহলে সে মিথ্যা, মিথ্যাকে মালয়েশিয়ান ভাষায় তিনটি শব্দ দ্বারা প্রকাশ করব। এক বোহং অর্থ মিথ্যা, দুই তিপু, তিপু অর্থ মিথ্যা, তা বেতুল অর্থ মিথ্যা। যে কোনো একটি শব্দ ব্যবহার করলে আমরা বুঝতে পারবো মিথ্যা বোঝাচ্ছে। সত্যকে দুটি শব্দ দ্বারা প্রকাশ করা হচ্ছে, বেতুল অথবা বেনার। রাখাকে তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হচ্ছে, লেতা অর্থ রাখা, সিম্পান অর্থ রাখা, আবার তারুক অর্থ রাখা। দক্ষ, দক্ষ এক্সপার্ট, আমরা বলি না দক্ষ এক্সপার্ট, সেই দক্ষকে মালয়েশিয়ান ভাষায় দুটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়, এক পান্ডাই, দুই মাহির। পান্ডাই মনে রাখবেন, পান্ডাই অর্থ দক্ষ, দক্ষ পারদর্শী একে বোঝায়, মানে এক্সপার্ট, মানে এক্সপার্ট হেড, মানে বোঝে খুব, সেক্ষেত্রে দক্ষ অথবা দক্ষকে বলা হচ্ছে দক্ষ বা এক্সপার্ট পারদর্শীকে বলা হয় পান্ডাই অথবা মাহির, যে কোনো একটা বললেই আমরা বুঝতে পারবো। আপনি, আপনি শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়। আপনি শব্দটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় তিনটি শব্দ দ্বারা প্রকাশ করে। এক আওয়া, মনে রাখবেন আওয়া শব্দের অর্থ আপনি। দুই আন্ডা, আন্ডা শব্দের অর্থ আপনি। হাং, হাং শব্দের অর্থ আপনি। তাহলে আপনি শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হচ্ছে, এক আওয়া, দুই আন্ডা, তিন হাং। মনে রাখবেন আওয়া শব্দের অর্থ আপনি, আন্ডা শব্দের অর্থ আপনি, আবার হাং শব্দের অর্থ আপনি। তবে হাওয়া আর আন্ডা এই দুটি শব্দ বেশি ব্যবহার করা হয়ে থাকে।
মজাদার, মজাদার শব্দটিকে মালয়েশিয়ান মজাদার বা সুস্বাদু, আমরা বলি না মজাদার বা সুস্বাদু, সেই রকম শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় সেডাপ, এনা অথবা লেজাত, লাজাত এই তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়। মনে রাখবেন, সেডাপ অর্থ মজাদার বা সুস্বাদু, এনা অর্থ মজাদার বা সুস্বাদু, লাজাত অর্থ মজাদার বা সুস্বাদু। চাওয়া, চাওয়া শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়। আমি চাই, সে চায়, সেই চাওয়াকে মালয়েশিয়ান ভাষায় তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়। সেই তিনটি শব্দের মধ্যে রয়েছে মাহু অর্থ চাওয়া, না অর্থ চাওয়া, ইংইন অর্থ চাওয়া। মনে রাখবেন, মাহু অর্থ চাওয়া, না অর্থ চাওয়া, আবার ইংইন অর্থও কিন্তু চাওয়া। তাহলে তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হচ্ছে চাওয়া শব্দটিকে, মাহু, না অথবা ইংইন। তিনটি শব্দ যে কোনো একটি শব্দ থাকলে আমরা বুঝতে পারবো এটা চাওয়া শব্দ বোঝাচ্ছে। আর মজাদারকে মালয়েশিয়ান ভাষায় মজাদার বা সুস্বাদুকে মালয়েশিয়ান ভাষায় বোঝায় সেডাপ, এনা অথবা লাজা। মনে রাখবেন, সেডাপ অর্থ মানে সুস্বাদু খাবার, সুস্বাদু খাবার, মজাদার খাবার, সে ধরনের খাবারকে তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়। আর আপনিকে বলা হচ্ছে হাওয়া, আন্ডা অথবা হাং, তিনটি শব্দ যে কোনো একটি শব্দ দ্বারা প্রকাশ করা হবে। তুমি, তুমি শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় কিন্তু চারটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়। মনে রাখবেন, চারটি পাঁচটি শব্দ দ্বারা মালয়েশিয়ান ভাষায় তুমি শব্দটিকে প্রকাশ করা হয়। তবে বেশিরভাগ সময় ব্যবহার করা হয় কামু অথবা মু। কামু, মু অথবা অ্যাঙ্কাউ। অ্যাঙ্কাউ খুব কম ব্যবহার করা হয়, কাউ, কো এগুলো খুব কম ব্যবহার করা হয়। তবে বেশিরভাগ সময় ব্যবহার করা হয় কামু অথবা মু, এই দুটি শব্দ বেশিরভাগ ব্যবহার করা হয়। তাহলে তুমি, তুমি শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় এই চারটি শব্দ ব্যবহার করা যেতে পারে, তবে বেশিরভাগ সময় ব্যবহার করা হয় কামু অথবা মু, মনে রাখবেন। বেশি, বেশি শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়। বেশি শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়। এক বাইনিয়া, বাইনিয়া, দুই সাঙ্গাত, তিন লেবি। মনে রাখবেন, বাইনিয়া, সাঙ্গাত, লেবি তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়। তবে আমরা জানি বাইনা অর্থ অনেক, আমরা জানি অনেক বেশি, খুব, সব তো একই ধরনের কথা, তবে অনেক কথাটি বোঝাতে বেশিরভাগ সময় ব্যবহার করা হয় বাইনিয়া। বাইনিয়া অর্থ অনেক বা বেশি, এইরকম ব্যবহার করা। সাঙ্গাত, সাঙ্গাত শব্দ দ্বারা খুব বেশি শব্দ, খুব শব্দটি বোঝাতে আমরা বেশিরভাগ সময় সাঙ্গাত শব্দটি ব্যবহার করে থাকি। তাহলে মালয়েশিয়ান ভাষায় আর লেবি মানে, মানে বেশির চেয়েও বেশি, সেটাকে বলা হয় লেবি। হ্যাঁ, মানে বেশি, দশ টাকা চেয়ে দেখা যাচ্ছে আরও পাঁচ টাকা বেশি, তাহলে সে বেশি হয়ে গেল। দশ টাকা তো বেশি, তারপরে বেশি, পাঁচ টাকা বেশি, সেক্ষেত্রে এটা হচ্ছে লেবি। তাহলে অতিরিক্ত, লেবি অর্থ অতিরিক্ত, অতিরিক্ত মানেই তো বেশি। আবার যার কারণে বেশি সাঙ্গাত বা বাইনা অথবা লেবি যে কোনো একটি তিনটি শব্দ দ্বারা প্রকাশ করা যেতে পারে। তবে বাইনা অর্থ অনেক শব্দ দিয়ে বেশি প্রকাশ করা হয়, সাঙ্গাত এটা খুব শব্দ বেশি ব্যবহার করা হয়, লেবি শব্দটি অর্থ বেশি ব্যবহার করা হয়। হ্যাঁ, স্বামী, স্বামীকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুয়ামি অথবা সি আবাং। সি আবাং অর্থ স্বামী। মনে রাখবে, একবার প্রশ্ন করেছিল স্বামীকে মালয়েশিয়ান ভাষায় কী বলে? মালয়েশিয়ান ভাষায় সি আবাং অথবা সুয়ামি যে কোনো একটি শব্দ দ্বারা প্রকাশ করা যায়। শুরু, শুরুকে মালয়েশিয়ান ভাষায় দুটি শব্দ দ্বারা প্রকাশ করতে পারবেন আপনি। শুরুকে মালয়েশিয়ান ভাষায় দুটি ভাষায় বলা হয়। মুলাই অর্থ শুরু, আবার আওয়াল অর্থ কোনো কিছু ঘটনা করার পূর্বেই শুরু। ধরেন কোনো কিছু করার পূর্বেই শুরু হয়েছে আওয়াল অথবা মুলাই। মুলাই অর্থ শুরু করা, আবার আওয়াল অর্থ কিন্তু শুরু করা। সুগন্ধি মানে সুঘ্রাণ, সেন্ট মারলে যে একটা সুঘ্রাণ হয় সেই সুঘ্রাণকে সুগন্ধিকে মালয়েশিয়ান ভাষায় দুটি শব্দ শব্দ দ্বারা প্রকাশ করা যায়। এক ওয়াঙ্গি, দুই হারুম। ওয়াঙ্গি অথবা হারুম, এ দুটি শব্দ দ্বারাই প্রকাশ করা হয়। মনে রাখবেন, ওয়াঙ্গি অর্থ সুগন্ধি, আবার হারুম অর্থ সুগন্ধি, সুঘ্রাণ। হ্যাঁ, দেখা, দেখাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেঙ্গক অথবা লিহাত। দেখা ওকে বলা মালয়েশিয়ান ভাষায় দুটি শব্দ দ্বারা প্রকাশ করা হয়, তেঙ্গক অথবা লিহাত। মনে রাখবেন। এবার তুনজুক অর্থ কিন্তু দেখানো, মনে রাখবেন তুনজুক অর্থ দেখানো, কিন্তু এখানে দেখা আপনি দেখতে দেখানো, দেখা একটা ছবি দেখছেন, মুভি দেখছেন, ভিডিও দেখছেন, সেই দেখাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেঙ্গো অথবা লিহাত। মনে রাখবেন, তেঙ্গো অথবা লিহাত এই দুটি শব্দ দ্বারা মালয়েশিয়ান ভাষায় বলা হয় দেখা। দেখা শব্দকে প্রকাশ করা হয় তেঙ্গো অথবা লিহাত। সুগন্ধি, সুঘ্রাণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ওয়াঙ্গি অথবা হারুম। শুরু, শুরুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আওয়াল অথবা মুলাই, তবে বেশিরভাগ সময় মুলাই শব্দটি ব্যবহার করা হয়। তবে কোনো কিছু শুরুর পূর্বেই কোনো কিছু শুরু হওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আওয়াল। এই আওয়াল শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করছি আজকের শব্দগুলো নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না। বন্ধুরা, প্রত্যেকটি ভাষায় একটি শব্দের ভিন্ন ভিন্ন অর্থ থাকতেই পারে, এটা স্বাভাবিক। বাংলা ভাষায়ও যেমন আছে, প্রত্যেকটি ভাষায় একই শব্দের অনেকগুলো অর্থ আছে। সমস্যা নেই, সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করবেন, উত্তর দেওয়ার যথেষ্ট চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।